হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আবারও আপনাদের সবার জন্য সুখবর নিয়ে চলে আসলাম। imo আলফার নতুন যে আপডেট Debug Tools উপরে, সেটা আপনারা সবাই আজকে ফ্রিতে নিতে পারবেন এই ভিডিও থেকে, ঠিক আছে? তো অবশ্যই ভাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। imo alpha Debug Tools যে উপরে যে সেটিংটা, সেটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। সো কোথায় থেকে কিভাবে নেবেন সবকিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমার স্ক্রিনে যে imo আলফাটা দেখতেছেন, আমি হচ্ছে এই imo আলফাটাই হচ্ছে মূলত Debug Tools উপরে, এটা ওপেন করব। ওপেন করার পর এইখানে একটা জিনিস দেখবেন যে এতদিন আপনারা যেই সকল imo alpha ব্যবহার করেছেন সেটা ভয়েস ক্লাব রুম কিন্তু উপরে ছিল, তবে নতুন যে আপডেট imo alpha সেটা ভয়েস ক্লাব নিচে, ঠিক আছে? তবে এটা নিয়ে পরে কথা বলবো, আগে আমরা ফার্স্ট টাইম আপনাদেরকে সেটিংটা দেখিয়ে দিব। জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করলাম, করার পর এখানে দেখেন যে Debug Tools কিন্তু সবার উপরে। এতদিন আপনারা যে সকল imo alpha ব্যবহার করেছেন সেই সকল imo alpha Debug Tools নিচে ছিল, তবে এটা Debug Tools উপরে। তো আমরা জাস্ট Debug Tools ক্লিক করব। Debug Tools ক্লিক করার পর এইখানে যখন আপনার সেটিংগুলো চেক করবেন, আগের imo আলফার থেকে অনেক বেশি সেটিং এই নতুন আপডেট imo আলফাতে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? এখানে দেখুন যে আমি সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আগের যে সকল imo alpha আপনারা ব্যবহার করতেছেন বা করেছেন, এই সকল সেটিং কিন্তু আগের imo আলফাতে ছিল না, ঠিক আছে? তবে নতুন আপডেট imo আলফাতে অনেক সেটিং নতুনভাবে অ্যাড করা হয়েছে, যার কারণে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। আর এই নতুন আপডেট imo alpha দিয়ে আরো কি কি কাজে ব্যবহার করতে পারবেন সেটা আমরা আগের ভিডিওতে বলে দিয়েছি। আপনারা চাইলে আগের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। আর এই আপডেট imo আলফাটা আপনারা সবাই আজকে ফ্রিতে নিতে পারবেন, তার জন্য অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখতে হবে। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভয়েস ক্লাব গ্রুপে হচ্ছে imo আলফাতে যাওয়া যায় না। দেখুন আমি ভয়েস ক্লাব রুমে এখানে ক্লিক করলাম, করার পর জাস্ট এখানে দেখবেন যে ভয়েস ক্লাব যে গ্রুপ, জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দিব। দেওয়ার পর দেখুন সাথে সাথে কিন্তু আমি গ্রুপে চলে এসেছি এবং কি আমার আইডিটা আমি উপরে উঠাও আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। তো দেখেন এখানে যে রুমগুলো ফাঁকা আছে, আমার আইডিটা এখন আমি উপরে উঠাবো ভয়েস ক্লাব রুমে। আপনাদের ওঠানোর পরে এই যে নয় নাম্বার যে বোর্ডটা দেখতেছেন, এখানে হচ্ছে আমার আইডিটা উঠাবো। দেখুন নয় নাম্বার ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার আইডিটা উঠে গিয়েছে, ঠিক আছে? সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। সো এটা দিয়ে আপনার আনলিমিটেড হচ্ছে হোস্টিং করতে পারবেন। আর অবশ্যই তার জন্য সেটিং করতে হবে। আপনাদের সেটিং ভিডিও লাগলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সো এখন আসি যে আপডেট imo আলফাটা, এই যে Debug Tools যেটা উপরে, সেই imo আলফাটা আপনার ফ্রিতে কোথায় থেকে কিভাবে নেবেন। যেহেতু আপনাদেরকে ফ্রিতে বলেছি, আপনি অবশ্যই ফ্রিতে পাবেন। ফ্রিতে নিতে হলে আপনাদের যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি এই ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্ট করতে হবে। কমেন্ট করার পর আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের যেটা করতে হবে, অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর এখানে সবার নিচের দিকে দেখবেন যে imo আলফাটি দেওয়া থাকবে এবং কি এখানে লেখাও থাকবে Debug Tools উপরে imo alpha new update, এবং কি নিচের দিকে দেখবেন যে imo alpha দুইটা পার্ট দেওয়া আছে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই আছে যে imo alpha কিভাবে ইনস্টল করে বা কিভাবে লগ ইন করে এটা আপনারা জানেন না। তো এইখানে দেখবেন যে দুইটা যে পার্টটা দেওয়া থাকবে, এখানে আপনাদের যেটা করতে হবে, প্রথম যে পার্টটি যেটা কম এমবি সেটা আগে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি আবারও বলতেছি, প্রথম যে পার্টটা যেটা হচ্ছে কম এমবি সেটা আগে আপনার ফার্স্ট টাইম ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের যেটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে সবাই imo alpha ব্যবহার করতে পারবেন। সো ইনস্টল করার পর জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওকে, প্রথম যে পার্টটি সেটা আপনার ডাউনলোড করে ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাদের যেটা করতে হবে, নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করতে হবে। বা imo alpha কখনোই পুরাতন আইডি বা হচ্ছে লগ ইন হয় না। এখানে আপনাদের যেটা করতে হবে, এমন একটি নাম্বার দিতে হবে যে নাম্বারে কখনো imo অ্যাকাউন্ট খোলা হয় নাই বা ব্যবহার করা হয় নাই। এক কথায় বলতে গেলে নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করতে হবে, নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। ওকে, নতুন অ্যাকাউন্ট খোলার পর আপনার আইডি কমপ্লিটভাবে লগ ইন হওয়ার পর আপনাদের যেটা করতে হবে, টেলিগ্রাম গ্রুপে আরেকটি সেকেন্ড যে পার্টি থাকবে যেটা বেশি এমবি, আইডি লগ ইন হওয়ার পর সেটা শুধু আপনারা ডাউনলোড করে আপডেট করে নিতে হবে বা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। এই যে প্রথম পার্টটা আগে আপনার ফার্স্ট টাইম ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তারপর নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নেবেন। আইডি লগ ইন কমপ্লিট হওয়ার পর সেকেন্ড পার্টটি আপনার শুধু ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আপনারা যদি দুইটা একসাথে ইনস্টল করেন বা হচ্ছে নিচেরটা আগে করেন, কখনোই ভাই আইডি লগ ইন হবে না। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। সো ধন্যবাদ।